কামা ইঞ্জিন দিয়ে ইট ভাঙা যায়, পাথর ভাঙা যায়, তাতে ব্লেড ভাঙবে না।
ইট ভাঙা যায়, পাথর ভাঙা যায়।
এই যে ব্লেড রয়েছে তো চুরমার হয়ে যাবে।
না সেটা ভাঙ না না ভাঙবে না, এটা দেখিয়ে দেবো আমি, কাস্টমার মেশিন দিয়ে দেবো,
যদি ভেঙে যায় মেশিন ফ্রিতে দিয়ে দেবেন।
ফ্রিতে দিয়ে দেবো যদি যদি আমার ব্লেড ভেঙে যায় মেশিনে।
এই যে দেখুন বন্ধুরা, সামনে কিন্তু ইট রাখা রয়েছে, ইটের উপর দিয়ে দেখা যাবে মেশিন চলে কিনা। এই যে দেখুন ইটের উপর দিয়ে কিন্তু মেশিন চলে এসেছে, আর এই যে পিছনে ইট পড়ে রয়েছে, এই যে ইট কিন্তু ইটের জায়গায় রয়েছে, ব্লেড কিন্তু এখনো আমার যতদূর মনে হয় ভালো আছে। এই যে দেখুন বন্ধুরা, আমার হাতে একটা ইট রয়েছে, দেখতে পাচ্ছেন ইটটা কিন্তু অর্ধেক অলরেডি ভেঙে গেছে। কারণ এইখানে দাদা আমাকে এখন চাষ করে দেখিয়েছে যে এই মেশিনটা দিয়ে ইট ভাঙাও যাবে। তার মানে বলতে পারেন ভারতবর্ষে চলে এসে পাথর ভাঙা ইট ভাঙার মেশিন। আসলে কিন্তু না, অনেকের সমস্যাটা কি হয় যে আপনারা শক্ত মাটিতে চাষ করতে পারেন না। অনেকে এ প্রশ্নটাও করে থাকেন যে দাদা আপনি তো সারাক্ষণ এই যে চাষ করা জমিতে চাষ করে দেখান। তাই আপনাদেরকে আজকের আমি দেখাবো যে এই যে মেশিনটা রয়েছে, অনেক সময় কি হয় চাষ করতে গেলে অনেক সময় পাথর পড়ে জমিতে বা শক্ত মাটি থাকে, অনেক সময় অনেক আঠালো মাটি থাকে, সেইগুলো কিন্তু চাষ করতে গেলে পরে এই মেশিন বাপ বাপ বলে দেয়। সেটাই আজকের আমি আপনাদেরকে দেখাবো যে এই মেশিনটা দিয়ে এই যে ইট রয়েছে, ইট অব্দি ভাঙা যাবে যদি আপনার জমির মাঝখানে ইট পড়ে যায়। এমন না যে আপনি ইটের গাদা রেখেছেন তার উপরে মেশিনটা চালিয়ে দিলেন, তেমন কিন্তু না। এই মেশিনটা দিয়ে আজকের আমি আপনাদেরকে দেখাবো যে আসলেই এই মেশিনটা ইট ভাঙা মেশিন কিনা, কোন কোম্পানির মেশিন রয়েছে, কোন মডেলের মেশিন রয়েছে, কত এসপির মেশিন রয়েছে, সবগুলো আপনাকে দেখাবো। আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু দুটো মেশিন দেখতে পাচ্ছেন, এই সাইডে আরেকটা মেশিন রয়েছে, এটাও দেখাবো আপনাদেরকে। এই তিনটি মেশিন দিয়ে কিন্তু ইট পাথর যাই পড়ুক না কেন জমিতে সবকিছু আপনি ভেঙতে পারবেন, একেবারে গড়িয়ে উপর দিয়ে চলে যাবে। চলুন আর বেশি কথা বাড়াবো না। আজকের আমরা রয়েছি আমতলাতে, যেটা হলো মুর্শিদাবাদ জেলার ভিতরে পড়ে, অনেক পরিচিত একটা শোরুম। দাদা, আপনার মেশিন থেকে নাকি ইট ভাঙা যায়,
হ্যাঁ, আমার মেশিন থেকে ইট ভাঙা যায়।
এটার কতটা বাস্তবতা রয়েছে
বাস্তবতা খুবই ভালো ভালো বাস্তবতা আমি দেখিয়ে দিয়েছি এর আগে, এই ভিডিও তো দেখাতে পারবো, ওর নিয়ে চাপ।
এই ভিডিওতে দেখিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা বারো এইচপি কামা ইঞ্জিন দিয়ে
কোন মেশিনটা দিয়ে ইট ভাঙা যাবে? আপনার এইখানে যে মেশিন রয়েছে, কামা ইঞ্জিন দিয়ে ইট ভাঙা যায়, পাথর ভাঙা যায়, তাতে ব্লেড ভাঙবে না।
ইট ভাঙা যায়, পাথর ভাঙা যায়।
এই যে ব্লেড রয়েছে তো চুরমার হয়ে যাবে।
না সেটা ভাঙ না না ভাঙবে না, এটা দেখিয়ে দেবো আমি, কাস্টমার মেশিন দিয়ে দেবো,
যদি ভেঙে যায় মেশিন ফ্রিতে দিয়ে দেবেন।
ফ্রিতে দিয়ে দেবো যদি যদি আমার ব্লেড ভেঙে যায় মেশিন।
আচ্ছা, যাই হোক, আপনার মেশিন সম্বন্ধে জানবো, তার আগে বলুন কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি অনেক অনেক ভালো আছি। আপনার শোরুমে আসলাম বিশেষ করে এই টার্গেট নিয়েই। অনেকে অনেক কিছু ডায়লগ দেয় যে আমার মেশিন দিয়ে পাহাড়ে চালানো যাবে, হিমালয় চালানো যাবে, লে লাদাখ নিয়ে যাওয়া যাবে, পাথরে চালানো যাবে, কিন্তু কেউ আজ অব্দি দেখায়নি।
কীরকম ডায়লগ বলুন? সেটা সেটা আমার দ্বারাই সম্ভব, সেটা আমি দেখাই।
আপনি আগের ভিডিওতে একবার দেখিয়েছেন এক ঝলক, আজকের আমি পুরো ঝলকটা দেখতে এসেছি যে আপনার এই মেশিন দিয়ে সত্যি ইট ভাঙা যায় কিনা।
দেখিয়েছি এক ঝলক ইট ভাঙা যায়, আমি দেখিয়ে দেবো সেটা কাস্টমারকে।
ঠিক আছে, আপনার কাছে কিন্তু চ্যালেঞ্জ রইলো, যদি মেশিনে চালাতে গিয়ে এই ব্লেড একটাও ভেঙে যায় তাহলে কিন্তু মেশিন আমি বাড়িতে নিয়ে যাবো ফ্রি অফ কস্ট, আপনি কিন্তু আটকাতে পারবেন না আমাকে,
বাস্তব হ্যাঁ, ফ্রি ফ্রি কোন একদম হোম ডেলিভারি টাকা দিয়ে চলে আসবো, অত ব্যস্ত হতে হবে হ্যাঁ,
হোম ডেলিভারি। আচ্ছা, এই মেশিনটা কত এইচপি মেশিন রয়েছে?
এটা আট এইচপি রয়েছে।
আট এইচপির মেশিন। কোন কোম্পানির এটা?
এটা বলবান red tiger, red tiger ইন্ডিয়ান প্রোডাক্ট.
বলবান। এটা মানে ইন্ডিয়ান কোম্পানি। আচ্ছা, ইন্ডিয়ান প্রোডাক্টের বলবান। আর এটা হলো কামা।
কামা
কামা কামা কোথায় কোথায় লেখা আছে? আপনি শুধু বলছেন কামা, এটা তো ডুপ্লিকেট কামা।
কোথায় বলেছিল ডুপ্লিকেট? কামা গায়ে লেখা থাকলে যে কামা সেটা নয়। আমি তো দেখে এই এ বারকোডকে গুলি মারি, এ বারকোড নেই চলে না, চলবে না, नहीं चलेगा, ये कामा नहीं चलेगा, ये ये जो पांचिंग वाला ये नहीं चलेगा, देखेगा ये पंचिंग नहीं चलेगा, ये पंचिंग नहीं चलेगा।
তা আপনারও তো কামা গায়ে রাখা রয়েছে, এইদিকে বারকোড লাগানো রয়েছে, এই যে এ বারকোড নেই চলেগা। আচ্ছা, তো কাহা চলেগা? তো চলবেটা কি সেটা বলুন।
সেটা আমি কাস্টমারকে
তাহলে এটা তো এখানে লেখা আছে, তাহলে আপনারটা তো ডুপ্লিকেট,
কোথায় ডুপ্লিকেট? আমি ডুপ্লিকেট এটা আমি করতে পারবো না। ওরা যদি ওরা যদি বড় বড় কোম্পানি ইঞ্জিনিয়ার যদি হাই র্যাঙ্কের কোনো অফিসার আসে সেটা আমি দেখিয়ে দেবো তাদেরকে।
আপনি ডুপ্লিকেট মাল বিক্রি করছেন। আচ্ছা,
এরকম চ্যালেঞ্জ দিয়ে মাল বেচবো। অনেক কাস্টমার ভাবে কি জানেন তো, এখানে কামা পাঞ্চিং আছে, তারপর এখানে পাঞ্চিং আছে, এটাই আছে, এটাই আছে।
হ্যাঁ, কামা পাঞ্চিং আছে, পাঞ্চিং আছে, এই সামনে পাঞ্চিং আছে, এটাই আছে।
এই যে চার জায়গায় যে পাঞ্চিং আছে, পাঞ্চিং লেখা থাকলে যে কামা সেটা নয়, নয় কোনটা হ্যাঁ সেটা আমি কাস্টমারকে দেখিয়ে দেবো।
হুম হুম সেটা নয়, তাহলে কোনটা? হ্যাঁ, কাস্টমারকে দেখিয়ে দেবেন।
হ্যাঁ,
তার মানে লেখা থাকলেই বুঝবো না যে এটা অরিজিনাল।
অরিজিনাল
আর আমি যদি বলি আপনি ডুপ্লিকেট মাল বিক্রি করছেন,
আমি প্রমাণ দেখিয়ে দেবো যে অরিজিনাল মাল। এই যে অনেকজন বলে যে বারকোড, এই বারকোডকে গুলি মারে, না চলবে না।
হ্যাঁ, বারকোড চলবে না। আচ্ছা, যদি আপনি প্রমাণ করাতে না পারেন তাহলে কি হবে?
আমি এমন জায়গায় বারকোড, আমি এমন জায়গায় একে বারকোড দেখাবো যে মানুষের দেখে অবাক হয়ে যাবে যে কোথায় লাগানো আছে বারকোডটা, সেটা কাস্টমারকে দেখাবো আমি।
হ্যাঁ, কোথায় লাগানো আছে কাস্টমারকে আপনি দেখাবেন।
হ্যাঁ,
আর যদি আপনার এই মেশিন ডুপ্লিকেট হয় তাহলে কি হবে? আপনার বিরুদ্ধে অ্যাকশন হবে কিন্তু।
এই মেশিন যদি কেউ যদি ডুপ্লিকেট বলতে পারে, কোনো ইঞ্জিনিয়ার, কোনো হাই র্যাঙ্কের অফিসার, A group officer, C group যে বলতে পারে, তাকে আমি তিনখানা করে মেশিন ফ্রি দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনখানা মেশিন ফ্রি দেবেন।
আর না হলে তাদের স্করপিও আমি নিয়ে নেবো, কেড়ে নেবো,
তারা যদি গাড়িতে আসে, বাসে আসে,
বাসও নিয়ে নেবো দরকার হলে। না আমি যেমন
এত বড় কথা বলছেন। তার মানে আপনি আপনার যদি কেউ মেশিন এসে ডুপ্লিকেট প্রমাণ করাতে পারে তাহলে machine free of cost.
Cost, আর আর ওরা যদি কিছুতে আসে তাদেরকে আমি নিয়ে নেবো, দিয়ে শোরুমে ঢুকিয়ে দেবো।
এত বড় কথা যদি পূরণ করাতে না পারে। আচ্ছা, এটা আমি আরেকটা জিনিস দেখলাম যে এই যে ব্যাটারিটা রয়েছে এটা খুব কম জায়গায় দেখা যায়, এটা কোন লেভেলের ব্যাটারি রয়েছে? অক্ষয় কুমারের ছবি লাগানো রয়েছে।
এটা খুব, এ তো ব্র্যান্ডেড কোম্পানি, লিপগার্ড তো সবাই চিনে তো।
হ্যাঁ, এই ব্যাটারি গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দেন আপনি?
এটা আঠারো মাসের গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে।
ব্যাটারি আঠারো মাসের গ্যারান্টি। কত ভোল্টেজের ব্যাটারি? বারো ভোল্ট,
এটা বারো ভোল্ট না, পঁয়ত্রিশ ভোল্ট।
পঁয়ত্রিশ ভোল্টের ব্যাটারি।
হ্যাঁ, Automatic self.
আচ্ছা, অটোমেটিক স্টার্ট হয় না? Automatic. আচ্ছা, এই এই মেশিনটা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি আমি, সেটা হলো এই মেশিনটা এই সামনে চারখানা লাইট রয়েছে আর পিছনেও দেখতে পাচ্ছি এর একটা লাইট রয়েছে, তার মানে পাঁচখানা লাইট রয়েছে, রাত্রিবেলাও চালানো যাবে।
হুম, একটা লাইট রয়েছে। হ্যাঁ হ্যাঁ, লাইটগুলো হেভি পাওয়ার আছে, আমি দেখিয়ে দেবো।
আচ্ছা, লাইটগুলো কি জ্বালিয়ে দেখানো যাবে? হ্যাঁ, অবশ্যই বন্ধুরা লাইটগুলো জ্বালিয়ে আপনাদেরকে দেখাবো, সেই জন্য ভিডিওর সাথে অবশ্যই থাকবেন।
লাইটগুলো জ্বালানো যাবে।
তার আগে দেখিনি এই সাইডে আরেকটা ট্রাক্টর রয়েছে, এটা কিসের ট্রাক্টর? এটা পেট্রোল চালিত।
এটা পেট্রোল চালিত,
এটা কোন কোম্পানির? এটা কি লেখা রয়েছে কি?
এটা এগ্রি কাল্টিভেটর পাওয়ার উইডার।
হ্যাঁ সে তো সে তো বুঝতে পারলাম, কিন্তু এটা কি অরিজিনাল শুধু স্টিকার লাগানো রয়েছে তো?
না না স্টিকার না, এটা অনেক কাস্টমার বলে না আমি কম দামের মাল চাই, কম দামের মাল চাই, তাদের জন্য রাখতেই হবে।
হ্যাঁ, তার মানে চায়না প্রোডাক্ট।
চায়না না, জাপান প্রোডাক্ট।
তাহলে আপনি চায়না প্রোডাক্ট বিক্রি করেন না?
না না চায়না প্রোডাক্ট আমি রাখি না।
আচ্ছা, সবাই যে বলে যে আপনার কথা যে আপনি চায়না মাল বিক্রি করে লোকের ভাওতাবাজি দেন।
কোথায় বলেছি? না, এটা ফালতু কথা। কেউ যদি প্রমাণ দেখাতে পারে যে চায়না, তখন আমি তাকে দিয়ে দেবো আরো প্রমাণ।
এই যে দেখুন বন্ধুরা, সামনে কিন্তু ইট রাখা রয়েছে, ইটের উপর দিয়ে দেখা যাবে মেশিন চলে কিনা। এই যে দেখুন ইটের উপর দিয়ে কিন্তু মেশিন চলে এসেছে, আর এই যে পিছনে ইট পড়ে রয়েছে, এই যে ইট কিন্তু ইটের জায়গায় রয়েছে, ব্লেড কিন্তু এখনো আমার যতদূর মনে হয় ভালো আছে। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, সামনে কিন্তু ইট রাখা রয়েছে, আর ইটের উপর দিয়ে কিন্তু দাদা মেশিন চালিয়ে নিয়ে গেছে। দাদা, মেশিনে এত শক্তি কোত্থেকে আসলো?
সেটা অরিজিনাল প্রিমিয়াম কামা, প্রিমিয়াম কামা লোকে বলে না, সেটা হচ্ছে এইটা।
আচ্ছা, আমার এদিকে একটু আসুন তো, এখানে চেক করুন তো ব্লেড একটাও ভেঙেছে কিনা।
না, একটা বিলেটও ভাঙবে না,
এই যে দেখুন দর্শক বন্ধুরা, ব্লেড কিন্তু কিন্তু সবগুলো একেবারে ওকে রয়েছে, একটা ব্লেডও ভাঙেনি।
একটা ভাঙবে না।
আর ইটের উপর দিয়ে দাদা চালিয়েছে। এমন না যে আপনি ওই ইটের উপর দিয়ে চালাবেন, যখন আপনি মেশিনটাকে চালাবেন তখন আচানক ইট পড়ে গেল, জমির ভিতরে ইট রয়েছে, তো সেটাই তো দাদা।
যদি জমির ভেতরে ইট পড়ে যায়, ইটটাকে টপলি মানে কেটে দিয়ে চলে যেতে পারবে মেশিন।
হ্যাঁ, কেটে দিয়ে চলে যেতে পারবে। আচ্ছা, এই মেশিনটার ব্লেড গুলো সম্বন্ধে একটু জানবো। আচ্ছা, এই ব্লেড গুলো কি স্টিলের না ঢালাই?
এটা স্টিলের, ঢালা হলে তো ভেঙে যাবে না, ভেঙে যাবে।
ঢালাই হলে ভেঙে যাবে না? আচ্ছা, স্টিলের ব্লেড রয়েছে।
এটা খুব উন্নত মানের জিনিস আছে।
আচ্ছা, এটা কি ধীরে ধীরে করে ধার হবে আরো?
হ্যাঁ ধীরে, যখন ধার হয়ে যাবে না তখন কাস্টমারের চাষ করতে আরো সুবিধা হবে। এখন তো ধার নাই, এখন তো ধারই নেই, শক্ত এখন।
ধার বেশি হয়ে গেলে? আচ্ছা, এখন একটু ধারটা কম আছে। আচ্ছা, এইটা চওড়া কতখানি রয়েছে? এই যে এটা, এই যে ব্লেডের চওড়াটা রয়েছে সাড়ে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট চওড়া রয়েছে।
এটা তো এটা সাড়ে পাঁচ ফিট আছে, সাড়ে পাঁচ ফিট চওড়া।
আচ্ছা, এই মেশিনের তেল ক্যাপাসিটি কেমন? এক ঘন্টা মনে হয় চার পাঁচ লিটার খায়।
না না না, সে তাহলে চলাতে পারবে না কেউ।
তাহলে কতটুকু তেল খায় একটা মেশিনে?
সাতশো খাবে, আটশো খাবে, সাড়ে আটশো, নশো, মানে মাটির ওপর অনুপাত করি। ঠিক, হ্যাঁ
মাটির অনুপাত করে। আচ্ছা, এইরকম যদি শক্ত মাটি হয়, যেভাবে আপনি শক্ত মাটির উপরে চালিয়ে দেখালেন,
এ আটশো খেয়ে নেবে, আটশো সাড়ে আটশো খেয়ে নেবে।
আটশো খেয়ে নেবে।
আর আমি যেটা বলবো সেটা মিলিয়ে নেবে কাস্টমার, যে যে তেলটা খাবে বলছে সেটাই খাবে।
কোনটা মিলিয়ে নেবে? আচ্ছা, তার মানে এই তেলেরও গ্যারান্টি।
মানে এইটুকু আমি এর এরকমই যে আমার অভিজ্ঞতা গেছে, সাত বছর ধরে শুধু এআই করছি আমি।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি যেটা দেখালাম যে শক্ত মাটিতে চাষ করা যায়, ইটের উপরে চাষ করা যায়, কি ইট ভাঙা যায়, সেগুলোই আপনাদেরকে সম্পূর্ণ আমি দেখালাম। যাই হোক দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ফার্মিং নিয়ে, এরকম কোনো নতুন নতুন বিষয় নিয়ে।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।